নমস্কার বন্ধুরা, Susmita r rannaghor slice of লাইফে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। ঘরে সাধারণ চাল আর সয়াবিন দিয়ে বানিয়ে নিতে পারেন এই one Pot Meal, যা আপনাকে দেবে মাংসের স্বাদ, প্রোটিনে ভরপুর নিরামিষ সয়াবিনের পুষ্টি আর রান্নার সহজতা। যারা একদম হালকা, স্বাস্থ্যকর অথচ স্বাদে ভরপুর একবেলার খাবার খুঁজছেন তাদের জন্য এই সয়া পোলাও একেবারে আদর্শ। ব্যস্ত সকালে টিফিনে বা ডিনারে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই one Pot Meal. তাহলে আর দেরি না করে দেখে নিন কিভাবে আমি তৈরি করছি। রান্নাটা করবার জন্য আমি এখানে 3 কাপ চাল নিয়েছি। প্রতিদিন রান্নায় আমি যে চাল ব্যবহার করি সেটাই নিয়েছি, মানে সেদ্ধ চাল দিয়ে রান্নাটা করছি। তবে লং গ্রেন বাসমতি রাইস বা গোবিন্দভোগ চাল দিয়েও রান্নাটা করা যাবে। একটু ভালো কোয়ালিটির সেদ্ধ চাল নিলে তাতেই দেখবেন খেতে কিন্তু এটা খুব ভালো হয়। এখন চাল ধুয়ে পরিষ্কার করে নেব। বাটিতে জল নিয়ে চাল আমি ধুয়ে নিচ্ছি। জল পরিষ্কার না হওয়া পর্যন্ত এভাবে কয়েকবার জল পাল্টে ধুয়ে নেব। বেশ কয়েকবার জল পাল্টে চাল ধুয়ে নিয়েছি। এখন বাটিতে জল ঢেলে দিয়ে 10 মিনিটের জন্য জলের মধ্যে চাল ভিজিয়ে রাখবো। একটু সময় জলে ভিজিয়ে রাখলে চাল সিদ্ধ হতে সময়টা কম নেবে। এখানে নিয়েছি আমি 200 গ্রাম সয়া চাংস। এখন এগুলোকে গরম জলে ভিজিয়ে রাখবো। সেই জন্য বাটিতে গরম জল ঢেলে দিয়ে 15 মিনিটের জন্য গরম জলে ভিজিয়ে রাখছি, যাতে এগুলো ফুলে নরম হয়ে যায়। 15 মিনিট পর দেখুন বন্ধুরা, সয়া চাংসগুলো জল সোক করে ফুলে গেছে। এখন গরম জল থেকে এগুলোকে তুলে নেব। গরম জল থেকে তুলে নেবার পর ঠান্ডা জলে কিছুক্ষণ রেখে আগে ঠান্ডা করে নিয়েছি, তারপর এর মধ্যে জল চিপে ফেলে দিয়েছি। এবার নুন হলুদে এগুলোকে ম্যারিনেট করে নেব। সেই জন্য এর মধ্যে দিচ্ছি হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন দিচ্ছি হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। নুন হলুদ লঙ্কা গুঁড়ো সয়া চাংসগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার একটা কড়াইতে 1 টেবিল স্পুন তেল গরম করে নিচ্ছি। যে কোনো রান্নার তেলে রান্নাটা আপনারা করতে পারবেন, আমি এখানে সর্ষের তেলে করছি। তেল ভালোভাবে গরম হলেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন হলুদে ম্যারিনেট করে রাখা সয়া চাংসগুলো। এবার এগুলোকে একটু ভেজে নেব। 1-2 মিনিট ভেজে নেব। সয়াবিন একটু ভেজে নিলে এর মধ্যে কাঁচা গন্ধটাও থাকবে না, আর এগুলো খেতেও লাগবে দেখবেন একদম মাংসের মতন। হাই আছে, আমি 1-2 মিনিট ভেজেছি। সয়া চাংসগুলোর গায়েও দেখুন হালকা হালকা একটু রং ধরেছে। এবার এগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। এখন কড়াইতে দিচ্ছি আরও 2 টেবিল স্পুন তেল। তেল গরম হলেই দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা তেজপাতা, একটা দারচিনি, 4টে ছোটো এলাচ, 5-6টা লং আর হাফ টিস্পুন গোটা জিরে।
গোটা মশলাগুলো একটু ভেজে নেব। তেলের মধ্যে মশলাগুলো ফ্লেভার ছেড়ে দিলেই দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মাঝারি মাপের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। 3-4টে মাঝখান থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা এর সাথে অ্যাড করছি। এবার এগুলোকে ভেজে নেব। পেঁয়াজে বাদামি রং না আসা পর্যন্ত ভাজতে হবে। বন্ধুরা, এখানে বলে রাখি, যদি কেউ এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষভাবে করতে চান তাহলে কিভাবে করবেন সেই রেসিপিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। লিঙ্কগুলো আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, প্রয়োজনে আপনারা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। বাদামি রং করে পেঁয়াজ আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টেবিল স্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর আরও 1-2 মিনিট ভাজবো, যাতে আদা রসুনের যে একটা রস স্মেল থাকে সেটাও চলে যায়। 1-2 মিনিট ভেজেছি, আদা রসুনের রস স্মেল চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোট টুকরোয় কেটে রাখা একটা মাঝারি মাপের টমেটো। টমেটোর কাঁচা ভাব না যাওয়া অবধি 1-2 মিনিট ভেজে নেব। 1-2 মিনিট ভেজেছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন দিচ্ছি জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য এর মধ্যে অল্প জল দিচ্ছি আর দিচ্ছি একটু নুন। এবার সব একসাথে মিশিয়ে নিয়ে মশলাটা ভালোভাবে কষাবো। মশলা থেকে তেল না ছাড়া অবধি মশলা কষিয়ে নেব। কড়াইটা ঢেকে দিয়ে কম আঁচে মশলা আমি কষাচ্ছি, তবে মাঝে মাঝে অবশ্যই একটু মিশিয়ে দেব যাতে মশলা পুড়ে না যায়। এভাবে 7-8 মিনিট আমি কষিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আগে থেকে ভেজে রাখা সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথেই অ্যাড করছি এর মধ্যে এক মুঠো মটরশুঁটি, ফ্রেশ অথবা ফ্রোজেন যে কোনোটাই আপনারা এর মধ্যে দিতে পারেন। দেবার পর মশলার সাথে এগুলোকেও 2 মিনিট কষাবো। কষাতে কষাতেই বন্ধুরা ছোট্ট একটা রিমাইন্ডার, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, শেয়ার করবেন ভিডিওটা আপনাদের বন্ধু পরিবারের সাথে। আর ঘরে রান্নাটা ট্রাই করলে অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন লাগলো। চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম সহজ সুস্বাদু রেসিপি চ্যানেলে আসলেই যাতে জানতে পারেন সেজন্য সঙ্গে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন পেজেও ফলো করে নেবেন। 2 মিনিট কষিয়ে নিয়েই ধুয়ে রাখা চাল এর মধ্যে দিয়ে দেব। চাল দেবার পর সব একসাথে মিশিয়ে নিয়ে মশলার সাথে চালও 2 মিনিটের জন্য ভেজে নেব। খুব সহজ একটা রান্না বন্ধুরা, করে দেখবেন, কথা দিচ্ছি আপনাদের খুবই ভালো লাগবে। তো 2 মিনিট চাল আমি মশলার সাথে মিশিয়ে নিয়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে গরম জল। যতটা চাল নেবেন তার ডাবল পরিমাণ, সাথে আরও হাফ কাপ জল দেবেন। মানে এখানে আমি 3 কাপ চালের জন্য দিয়েছি 6 কাপ, সাথে আরও হাফ কাপ, মানে টোটাল 6.5 কাপ জল আমি এর মধ্যে দিয়েছি। আর অবশ্যই কিন্তু গরম জলের ব্যবহার করবেন।
স্বাদ মতন দিয়ে দেবো এর মধ্যে নুন। অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী এর মধ্যে নুন দেবেন। এক মুঠো ধনেপাতা এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতার ফ্লেভার এই ওয়ান পট মিলের টেস্ট অনেকটাই বাড়িয়ে দেয়, তাই অবশ্যই কিন্তু এর মধ্যে একটু ধনেপাতা অ্যাড করবেন। সব মিশিয়ে দিয়ে এবার হাই আঁচে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট হাই আঁচে ফুটিয়েছি, তবে এখনও চাল পুরোপুরি সেদ্ধ হয়নি। হালকা হাতে সব একটু মিশিয়ে দেব। এভাবে ওপরের চাল নিচে, নিচের চাল ওপরে করে একটু মিশিয়ে দিয়েই এর মধ্যে দিয়ে দেব হোমমেড গরম মশলা গুঁড়ো। হাফ টিস্পুন হোমমেড গরম মশলা গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এতে শুধুই দারচিনি আর এলাচ গুঁড়ো একসাথে গুঁড়ো করা রয়েছে। দেবার পর এর সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম কমে করে দিয়ে কড়াইটা ঢেকে দেব। ঢেকে দিয়ে কম আঁচে রান্না করব চাল পুরোপুরি সেদ্ধ না হওয়া পর্যন্ত। আমি এভাবে 20 মিনিট একদম কম আঁচে ঢাকা দিয়ে রান্না করেছি। চাল সেদ্ধ হয়ে গেছে, জলও শুকিয়ে গেছে, একদম ঝরঝরে পোলাও দেখুন তৈরি হয়েছে। চাল একদম পারফেক্টলি কুক হয়েছে, আবার গলে ঘেটেও যায়নি। সবশেষে এর মধ্যে 1 টিস্পুন ঘি দিয়ে দেব। একটু ঘি দিলে এটার ফ্লেভারটা কিন্তু আরও এনহ্যান্স হয়, অবশ্যই একটু ঘি দেবেন। ঘি দেবার পর সব একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কড়াইটা আলগাভাবে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে আরও 5 মিনিট রেখে দেবো, যাতে যেটুকু জলোভাব এর মধ্যে বেঁচে আছে সেটাও চলে যায়। 5 মিনিট পর একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। একদম ঝরঝরে পোলাও দেখুন তৈরি হয়েছে। বাচ্চাদের টিফিন বা অফিসের লাঞ্চেও আপনারা এটা প্যাক করে দিতে পারেন। অনেক সুস্বাদু খেতে হয় আর বানানো ভীষণ সহজ। পরিবারের সদস্যদের রান্নাটা একবার করে খাওয়ালে দেখবেন বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে প্লিজ লাইক দেবেন, শেয়ার এবং কমেন্টস করবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে ফেসবুক পেজেও আমায় ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।